বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে একটি গাড়ি দেখাবো। এই গাড়িটি প্রথম আমরা এই বাংলাদেশে ইম্পোর্ট করেছি। গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। আপনারা মিনি বোরাক দেখেছেন, কিন্তু এই ধরনের গাড়ি আপনারা দেখেননি। গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ইনশাআল্লাহ আপনারা গাড়িটা দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন, এটা হচ্ছে ইজি বাইকের পুরো যে শো, ঠিক সেম শো, কিন্তু এই গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। এর সামনের কালারটা আপনারা দেখেন, কালারটা দেখলে বুঝতে পারবেন কত গ্লেজি এবং কত স্মুথ। এটা SANDI গাড়ি, এটা বাংলাদেশে কোনোভাবে করা সম্ভব না, এটা চাইনিজরা ছাড়া এটা করা সম্ভব না। এরপরে আপনারা আপনাদেরকে এই যে গাড়ির যে বাম্পার, এটা দেখাবো। এই বাম্পারটা একদম এসএস দিয়ে করা, এটা কোনোভাবে মরিচিকা আসবে না, বর্ষায় এটা কোনোভাবে মরিচিকা আসবে না এবং জং ধরবে না। এরপরে আপনাদের গাড়িটি কি এর যেটা আট মানে এক্সট্রা যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এর চাকাটা হচ্ছে কাস্টিং, এবং চাকাটা দেখেন আপনারা একদম প্রাইভেটের মতন চাকা, রিম আপনারা দেখলে বুঝতে পারবেন একদম প্রাইভেটের মতো রিম। এটা আমরা প্রথম এই মিনি বোরাকে সেট আপ করেছি। এরপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন হেডলাইট, গাড়িটির হেডলাইটটি দেখেন। এই হেডলাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়ির হেডলাইটটা দূরে দেওয়া যায়, সামনে আনা যায়, এবং এটা একদম ডিজিটাল এবং ফোকাস করা যায়। এই লাইটটা এক একমাত্র আমরা এই যে SANDI গাড়ির সাথে ইম্পোর্ট হয়েছে। এরপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি হচ্ছে, আপনারা মিটারটা দেখাচ্ছি। মিটারটা একদম ডিজিটাল। এই মিটারটা কত কিলো চলছে, কত স্পিডে চলছে, ব্যাটারি কতটুকু আছে, এই মিটারে শো করবে। এটা আপনারা দেখছেন। এই যে আপনারা দেখেন সামনে এখানে বসার ড্রাইভারের সাথে এখানে দুইজন লোক বসতে পারবে, এই যে আপনারা দেখেন। এরপরে আমরা পিছনে চলে আসি গাড়িটির। আপনারা গাড়িটির পিছনে আসলে দেখবেন এ পাশে আরেকটি সিট, এ পাশে আরেকটি সিট। আপনারা সিটটা দেখেন, সিটটা দেখলে বুঝতে পারবেন কত গ্লেজি এবং কত হাই এবং স্মুথ। এটি একমাত্র আমাদের গাড়ির সাথে এসেছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই সিটটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে আপনারা দেখেন এখানে যে ব্যাটারি থাকবে, ব্যাটারিতে বাতাস লাগার জন্য এখানে ইজি বাইকের মতো এখানে ফাঁকা রাখা হয়েছে, এখান থেকে পিছনে ব্যাটারিতে বাতাস প্রবেশ করবে। এরপর আপনারা চ্যাসিস দেখেন, চ্যাসিসটি কত গ্লেজি এবং কত স্ট্রং। এটা হচ্ছে এই গাড়িটির চ্যাসিস। এরপরে আপনাদেরকে আমরা যেটা বলেছি যে প্রথম একটি সিট, দ্বিতীয় আর একটি সিট, তৃতীয় আর একটি সিট, মানে ইজি বাইকের যে কয়টি সিট ঠিক সেম সেম সেই কয়টি সিট এই গাড়িতে। এবার আপনাদেরকে পিছনে দেখাবো, এই যে SANDI লেখা রয়েছে, আপনারা দেখেন SANDI, এই SANDI, এটা মিনি বোরাক, এখানে SANDI লেখা রয়েছে। এখানে আপনারা যে এই গাড়ির সাথে যে বাম্পার, আগেও বলেছি বাম্পারটা খুব স্ট্রং এবং খুব মজবুত। এটা কোনোভাবে পিছনে যদি সাধারণ কোনো আঘাত লাগে গাড়িতে লাগবে না, এটা এই বাম্পারে লাগবে এবং বাম্পার অনেক মজবুতভাবে করা হয়েছে এবং এই বাম্পারটিতে কোনোভাবে জং আসবে না। সামনে আপনাদের দেখেন, পিছনে দেখেন, দুই পাশে লাইট দেখেন, লাইটগুলো প্রোটেকশন দেওয়া রয়েছে। এই যে এপাশেও সেম। এটা একমাত্র আপনারা আপনাদেরকে আমরা এই গাড়িটি দেখাচ্ছি। আবার আমরা গাড়ির সামনে চলে যাচ্ছি, গাড়ির সামনে গেলে আপনারা বুঝতে পারবেন আমাদের গাড়িটি কত কত আপডেট এবং ইয়া। আপনাদেরকে এই গাড়িটি আপনাদেরকে আমরা সরবরাহ করব। এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এটা পুরোটাই সেট আপ চায়নার। এবং এই কাস্টিং রিং আমরা প্রথম এই কাস্টিং রিং দিয়ে আমরা এমআর ট্রেড এই গাড়িটি ইম্পোর্ট করেছে। আপনারা এমআর ট্রেডে আসলে এই গাড়িটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এমআর ট্রেডে আমাদের এই গাড়ির সাথে আমাদের কাছে SANDI বোরাকও রয়েছে। আপনারা দেখেছেন এটা লাল কালারের গাড়ি, এপাশে অসংখ্য সবুজ কালারের গাড়ি রয়েছে। এইখানে আপনাদের এই যে সবুজ কালারের মিনি বোরাক রয়েছে, এটি সবুজ কালার, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে সবুজ কালারের মিনি বোরাক, এটাও আমাদের ইম্পোর্ট করা। এই একই গাড়ি, শুধু কালার পরিবর্তন। হ্যাঁ, এই যে আপনারা দেখেন এটা শুধু কালার পরিবর্তন, এটা সবুজ কালারের গাড়ি। আপনারা না লাল সবুজ সব ধরনের মিনি বোরাক আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম। এই গাড়িটির কালারও দেখেন, আপনারা দেখেন কত কত গ্লেজি কালার। এটা SANDI প্রোডাক্ট। এই SANDI গাড়ি আপনারা আমাদের এমআর ট্রেড থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি অরজিনাল চায়না নিতে চান, অর্ধেক বাংলা অর্ধেক চায়না, আবার আশি পার্সেন্ট বাংলা বিশ পার্সেন্ট চায়না, এই ধরনের প্রোডাক্ট না কিনে আপনার কষ্টের উপার্জিত টাকা, আপনি অনেক কষ্ট করে টাকা উপার্জন করেছেন, অনেকেই তার নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে একটা এই ইজি বাইক কেনেন, অনেকেই সমিতি থেকে টাকা তোলেন, অনেকেই কারো কাছ থেকে ধার করে টাকা তোলেন, এভাবে আপনারা গাড়ি কেনেন। এই জন্য আপনারা বাংলা বাংলাদেশি প্রোডাক্ট কিনে প্রতারিত না হয়ে অরজিনাল চায়না গাড়ি কেনেন। ইনশাল্লাহ এই গাড়ি আপনি দীর্ঘদিন চালাতে পারবেন। এর এই গাড়ির আপনাদেরকে একটি কথা বলা হয়নি, এর মোটর এক হাজার এবং কন্ট্রোলারও এক হাজার এই গাড়ির, এবং একদম সাউন্ডলেস, কোনো ধরনের কোনো সাউন্ড আপনারা এই গাড়িতে পাবেন না। এই যে আপনাদেরকে মোটরটি দেখাই, মোটরটি দেখলে আপনারা বুঝতে পারবেন একদম সাউন্ডলেস। এই যে মোটর আমরা এখানে সেট করা হয়েছে, একদম সাউন্ডলেস। এটা এক হাজার মোটর, কোনোভাবে এটা সাউন্ড আপনি পাবেন না, কন্ট্রোলারেও সাউন্ড পাবেন না। সাউন্ডলেস ভাবে গাড়ি চালাবেন এবং যাত্রী স্মুথলি বসতে পারবে এবং সুন্দরভাবে চলতে পারবে। আপনাদেরকে এই অরিজিনাল চায়না গাড়ি নেওয়ার জন্য আমাদের এমআর ট্রেডে আসার অনুরোধ জানাই। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি বাইশতলা বিল্ডিং এমআর ট্রেড, ঠিক এর বিপরীত পাশে আসলে আমাদের কাছ থেকে এই এমআর ট্রেড নিতে, এমআর ট্রেড আসলেই আপনারা আমাদের কাছ থেকে অরজিনাল চায়না মিনি বোরাক, বোরাক এবং ইজি বাইক ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।